বিয়ের পিড়িতে বসেই কাব্যগ্রন্থ প্রকাশ ধ্রুব বিয়ের পিড়িতে বসেই কবিতা ধ্রুব বিকাশ মাইতির চোখের ভেতর মাছরাঙা এক কবির প্রেম প্রতিশ্রুতি ও কাব্যিক বিপ্লব সাধারণত আলাদা সময় ঘটে আলাদা মনস্তত্বে বাস করে কিন্তু কবি ধ্রুব বিকাশ মাইতি এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন জীবনের সবচেয়ে অন্তরঙ্গ এবং আবেগপূর্ণ দিনে নিজের বিয়ের দিনে তিনি প্রকাশ করলেন তার নতুন কাব্যগ্রন্থ চোখের ভেতর মাছরাঙা প্রত্যন্ত সুন্দরবনের নামখানা ব্লকের দেবনগর এলাকার কবি ধ্রুব বিকাশ এর আগে একদিনে পাঁচখানা কাব্যগ্রন্থ প্রকাশ করে ইন্ডিয়ান বুক অব রেকর্ডসে নাম তুলেছিলেন সেই ধ্রুব বিকাশের আজ শুভ পরিণয়ে আরও একটি কাব্যগ্রন্থ প্রকাশ করেছে মুখরিত হয়ে উঠেছে তার বিয়ের প্রাঙ্গল কবিতার পাতায় পাতায় প্রেম থাকে এ তো জানা কথাই কিন্তু বিয়ের সিঁদুর ঠিক পরেই নতুন কাব্যগ্রন্থ প্রকাশ যেন ভালোবাসাকে শুধু সামাজিক স্বীকৃতিতেই নয় শব্দের শরীরে সাহিত্যের দেহের রূপদান করলেন ধ্রুব উৎসর্গের লেখা প্রেমের নরম উচ্চারণ বই উৎসর্গপত্রেই ধরা পড়ে ধ্রুব প্রেমের পরিণতি ও প্রতিশ্রুতি তার স্ত্রীর উদ্দেশ্যে লেখা উৎসর্গপত্রে আছে এক নীরব কাব্যিক প্রার্থনা শিরোনাম দেখেই বোঝা যায় এর মধ্যে একার্থে শব্দের গন্ধ লেগে আছে স্বতন্ত্র আবহাওয়া থেকে শুরু করে নোনা হাওয়া জলা জঙ্গল আর এশিয়ার বৃহৎ বদ্বীপের নদ নদীর প্রাকৃতিক বৈশিষ্ট্য সব মিলিয়ে ভিন্ন একটি অবস্থানে রেখেছে মাছরাঙাকে তাই এই বাস্তবতার মধ্যে জীবন অতিবাহিত করা মানুষের সমাজও নিশ্চয়ই রকম হবে গ্রন্থে এসব বিষয় বেশ গুরুত্বের সঙ্গে তুলে এনেছেন লেখক ধ্রুব বিকাশ উৎসর্গ অনুষ্কা এই জল হয়ে থাকা জীবনে তুমি পাত্র হয়ে রেখো আমায় যত্নে এই তিনটি পঙ্ক্তি যেন কবি নিজেকে এক চিরন্তন ভালোবাসার ভেতরে সঁপে দেওয়ার প্রতিশ্রুতি বাংলা সাহিত্য জগতে এমন আবেগঘন ও কাব্যিক উৎসর্গ বিরল এই বিষয়ে ধ্রুব বিকাশ মাইতি জানান বিয়ের দিনে বই প্রকাশের একটা অন্যতম আনন্দ রয়েছে আমার অর্ধাঙ্গিনী আমার কবিতা পড়তে খুব ভালোবাসে সেই কারণে বিয়ের দিনে আমি আমার জীবনের শ্রেষ্ঠ উপহার আমার কবিতা আমি আমার অর্ধাঙ্গিনীকে উপহার দিলাম বিয়ের দিন বই প্রকাশ এটা আমার কাছে অনেক আনন্দের কারণ হিসেবে বলতে গেলে আমরা প্রায় প্রত্যেকে জানি প্রত্যেকে শুনেছি প্রায় যে যাদিদাং হৃদয়াং মম তাদিদাং হৃদয়াং তব আমার হৃদয় তোমার হোক তোমার হৃদয় আমার আমার কাছে হৃদয় হৃদয় মানেই তো কবিতা আমি তাকে এই হৃদয়ে রেখেছিলাম রেখেছি রাখব এই প্রত্যাশায় এই আশায় বিয়ের তিন বই প্রকাশ আরও ভেবেছিলাম এই যে অনেকে তো দামি শাড়ি দেয় গাড়ি দেয় অনেক কিছু দামি সামগ্রী দেয় আমার কাছে সবচেয়ে যেটা দামি সেটা হচ্ছে শব্দ কবিতা এই দামটুকু তাকে দিতে চেয়েছি এবং বিয়ের মুহুর্তে বিয়ে তো আমাদের সামাজিক এবং আত্মার একটা স্থল বিবাহ সেই বিবাহের দিনেই এই রকম ভাবনা আর সবচেয়ে বড়ো কথা ও আমার কবিতা খুব পছন্দ করে এবং তার এই আনন্দটা ধরে রাখার শুভেচ্ছায় ধরে রাখার আনন্দতে আমার আনন্দ এই হিসেবেই বিয়ের দিন বই প্রকাশ